আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই পর্যন্ত কোপা আমেরিকায় যতগুলো ম্যাচ হয়েছে কিংবা সামনে হতে যাচ্ছে, এর মধ্যে সবচাইতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং সবচাইতে উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 6টায় উরুগুয়ে এবং কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি। কেন এই ম্যাচটি এত বেশি উত্তেজনাপূর্ণ হবে এই বিষয়ে যাওয়ার পূর্বেই আমি আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ম্যাচ তখনই খুব বেশি উত্তেজনাপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় যখন দুই দলেই প্রচণ্ড শক্তিশালী থাকে, দুই দলেই খুব ভালো ফর্মে থাকে এবং দুই দলের শক্তি সমান সমান হয়, তখনই একটা ম্যাচ খুব বেশি উত্তেজনাপূর্ণ হয়। এক্ষেত্রে উরুগুয়ে এবং কলম্বিয়ার বর্তমান অবস্থা কিন্তু সেটাই দাঁড়াচ্ছে। আপনারা যদি সামান্য একটু পিছনের দিকে তাকান তাহলে দেখবেন উরুগুয়ে গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছিল। তারা গ্রুপ পর্বে তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচেই জয়লাভ করেছে। সেই ম্যাচগুলোতে তারা 9টি গোল দিয়েছে এবং বিপরীতে মাত্র একটি গোল খেয়েছে। তাহলে বুঝতে পারছেন এই দলটার পারফরমেন্স বর্তমানে কতটা ভালো, যে তারা গ্রুপ পর্যায়ে 9টি গোল দিয়েছে। এমন না যে তারা 4টি 5টি গোল দিয়েছে, 9টি গোল দিয়েছে তারা। সুতরাং তাদের বুঝতে পারছেন তাদের মধ্যমাঠ এবং আক্রমণ ভাগ খুব শক্তিশালী এবং বিপরীতে তারা মাত্র একটি গোল খেয়েছে, তার মানে তাদের ডিফেন্সও অনেক শক্তিশালী। বিষয়টা এমন না যে তারা 9টি গোল দিয়েছে, বিপরীতে অনেক দল এমন আছে না দেয় 8-9টা গোল, আবার খায়ও 6-7টা গোল খায়, এরকম না, তারা মাত্র একটি গোল খেয়েছে। তার মানে তাদের তিনও ডিপার্টমেন্ট, ডিফেন্স, মধ্যমাঠ এবং আক্রমণ ভাগ, তিনোটাই খুব শক্তিশালী পারফরমেন্সে আছে। অপরদিকে আপনারা যদি কলম্বিয়ার দিকে তাকান, কলম্বিয়া 2টি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। তারাও গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছিল। এই দলটিও কিন্তু বর্তমানে অনেক শক্তিশালী এবং অনেক পারফরমেন্স ভালো। তারা গত 26 আন্তর্জাতিক ম্যাচ ধরে অপরাজিত আছে। কোনো একটি দল পরপর 26টা আন্তর্জাতিক ম্যাচে অপরাজিত থাকা, এটা কিন্তু বিশাল একটা রেকর্ড। এই 26টা ম্যাচের মধ্যে কেউ তাদের হারাতে পারেনি। সুতরাং বুঝতে পারছেন উরুগুয়ের তুলনায় কলম্বিয়া কোনো দিক দিয়েই পিছিয়ে নয়, বরঞ্চ আমি বলবো দুই দলের শক্তিশালী একেবারে সমানে সমান, একেবারেই লড়াই হবে শিয়ানে শিয়ানে। অপরদিকে আপনারা যদি বিশ্বকাপ বাছাই পর্বের দিকে তাকান, লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্ব, এখান থেকে 4টি দল সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলে। এবারে নতুন নিয়ম করা হচ্ছে কিংবা হতে যাচ্ছে, সেটি হচ্ছে 5টি দল সরাসরি মূল পর্বে খেলবে। এই লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের দিকে যদি আপনি তাকান তাহলে সেখানে আপনি দেখবেন উরুগুয়ে 6টি ম্যাচ খেলেছে, 6টির মধ্যে তারা 4টিতে জয়লাভ করেছে, একটি ম্যাচ ড্র করেছে এবং তাদের বাছাই পর্বে তাদের পয়েন্ট 13।
এবং তারা পয়েন্ট টেবিলে 3 নম্বরে আছে। আর কলম্বিয়া আছে পয়েন্ট টেবিলে 4 নম্বরে। তারা 6টি ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করেছে, মানে বিশ্বকাপ বাছাই পর্বে আর কি, আর 3টিতে হেরেছে। তাদের পয়েন্ট 12, তার মানে উরুগুয়ের পয়েন্ট 13 আর কলম্বিয়ার পয়েন্ট 12। উরুগুয়ে আছে 3 নম্বর পজিশনে, ঠিক 1 পয়েন্ট মাত্র কম পেয়ে 12 পয়েন্ট নিয়ে 4 নম্বর পজিশনে আছে কলম্বিয়া। তাহলে এক্ষেত্রে আপনারা দেখছেন দুই দলের শক্তি একেবারেই সমান সমান। বিশ্বকাপ বাছাই পর্বের দিকে যদি তাকান কিংবা কোপা আমেরিকার গ্রুপ পর্বের দিকে যদি তাকান, দুই দলের অবস্থা একেবারে সমান। উরুগুয়ে যেমন গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে, কলম্বিয়াও একেবারেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। আর কোয়ার্টার ফাইনাল তো দেখলেন দুই দলই খুব ভালো খেলেছে। সেজন্য আমি মনে করতেছি বৃহস্পতিবারের খেলাটা কিন্তু খুবই উপভোগ্য এবং খুবই উত্তেজনাপূর্ণ হবে। তবে এক্ষেত্রে আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে কোন দল জয়লাভ করতে পারে, আমি আপনাদের এই কথাটা বলবো দুই দলেরই একবারে সমান সমান অবস্থা, যে কোনো দলে জিততে পারে। তবে এক্ষেত্রে আমার কাছে যা মনে হয়, প্রথমার্ধে কিনা প্রথমে যে দলটি গোল করে এগিয়ে যাবে ঠিক ওই দলেরই জয়ের সম্ভাবনা 80%। কারণ যখন একটা ম্যাচে দুই দলই সমান শক্তিশালী থাকে, খুবই উত্তেজনাপূর্ণ হয়, তখন দেখা যায় যারা একটি গোল করে এগিয়ে যায় ওই গোলটা পরিশোধ করে পুনরায় একটি গোল দিয়ে জয়লাভ করা বিপক্ষ দলের জন্য খুবই কঠিন হয়ে যায়। সেজন্য প্রথমার্ধ কিংবা প্রথমে যে গোলটা দেবে এটি খুব একটা প্লাস পয়েন্ট হবে এবং এইটাই পুরো খেলার মোড়টাকে ঘুরিয়ে দিবে। সেজন্য প্রথমে গোল করা কিংবা প্রথমে যারা গোল করতে পারবে তারাই জয় সম্ভাবনা একেবারে 80%। আর দুই দলের দিকে তাকালে দেখা যায় বেশ কিছু খেলোয়াড় কিন্তু ভালো পারফরমেন্সের মধ্যে আছে, যাদের ফর্ম একেবারে তুঙ্গে। যাই হোক, আপনাদের পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।